নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি বিউলির ডাল। বিউলির ডাল তো সাধারণত আমরা হিং ফোড়ন বা জিরে ফোড়ন দিয়ে বা মৌরি ফোড়ন দিয়ে করে থাকি, কিন্তু আজকে এই বিউলির ডালটা একদম একটু ভিন্ন স্টাইলে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। অত্যন্ত সুস্বাদু হয়। শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। এখানে হাফ কাপ মতো বিউলির ডাল নিয়ে প্রথমে ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখন হালকা একটু বাদামি রং ধরবে তখন অবধি ডালটাকে একটু নেড়ে যেতে হবে। ডাল থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা। 2-3 মিনিট ধরে এরকমভাবে ডালটাকে একটু নেড়ে দিতে হবে। দেখুন ডালটা একটু হালকা বাদামি রং হয়ে গেছে। এই সময় আমি ডালটাকে তুলে নিচ্ছি। এবার ভালো করে ডালটাকে 2-3 বার ধুয়ে নিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আজকের এই রেসিপিটা বন্ধুরা আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তিনি খুব সুন্দর এই ডালটা তৈরি করতেন। পরিমাণ মতো আমি ডালের মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু তেলও দিয়ে দিলাম, সর্ষের তেল। বিউলির ডাল অনেক সময় উতলে যায়, সেখানে প্রেশার কুকার গ্যাস খুব নোংরা হয়ে যায়, সেই জন্য একটু তেল দিয়ে দিলে ডালটা ততটা উতলে বেরোয় না। 5 থেকে 7টা আমি এখানে সিটি দিয়ে নিয়েছি। বিউলির ডাল সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তারপরে গ্যাসটা বসার পরে ঢাকনাটা খুলে দেখেছি, দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও গোটা গোটা রয়েছে। এই সময় আমি ডালটাকে একটু ভালো করে হাতা দিয়ে ঘেটে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাটি কচু। এগুলোকে আগের থেকে ভালো করে আমি ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছিলাম। দেখুন এইরকম সাইজে ছোট ছোট কচুগুলোকে আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের কচুও দিতে পারেন, আর যদি কচু না থাকে সেক্ষেত্রে একটা আলু কেটে দিতে পারেন। তবে কচু দিলে এই রেসিপির টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি প্রায় 10-15টা রসুনের কোয়া। রসুন অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এরপর আরও কিছুটা জল দিয়ে দিলাম আমি ডালের মধ্যে। এরপর আমি ডালটাকে আরও একবার দুটো সিটি দিয়ে নেব। ডালটা এমনিতেই 90% সেদ্ধ হয়েছিল, আর কচু আর রসুনটা যেহেতু দিয়েছি সেজন্য আরও দুটো সিটি দিয়ে নিলাম। এটা ডালটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুটো সিটি দিয়ে গ্যাস বন্ধ করে রেখেছিলাম বন্ধুরা। দেখুন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ডালে কিন্তু হলুদ দিলে চলবে না, হলুদ ছাড়াই এই ডালটা করতে হবে। আমার শাশুড়িমা বলতেন হলুদ দিলে নাকি এর টেস্ট নষ্ট হয়ে যায়, সেজন্য আমিও আর হলুদ দিই না। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস, আর অন্য কোনো কিছু প্রয়োজন নেই।
এবার ডালটাকে আমি ঢেলে দেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল কচু রসুন দিয়ে বিউলির ডাল। আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। আর এইরকম একটা ভিন্ন স্টাইলে একবার বিউলির ডাল বানিয়ে আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে। আমরা সবাই সাধারণত বাড়িতে একই রকমভাবে ডাল সবজি এগুলো বানিয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে যখন এরকম একটু ভিন্ন স্টাইলে রান্না করি এবং সেটা পরিবেশন করি তখন কিন্তু খেতে ভালোই লাগে। আপনারাও একদিন এরকমভাবে ডালটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।